এই গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখার জন্য মতো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হলো পাট শাকের ডাল। তো চলো আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এখানে রয়েছে একশো গ্রাম মুসুর ডাল, রয়েছে পাঁচ কোয়া মতো রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছে। এখন মা ডালটা ধুয়ে এটাকে সেদ্ধ করে নেবে। আর নিয়ে নিচ্ছি এক আটি মতো পাট শাক। দেখো মা এখানে ডালটা সেদ্ধ করে নিয়েছে, মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছে দুটো কাঁচা লঙ্কা দিয়ে।
একশো গ্রাম মুসুর ডাল আছে।
এখানে রয়েছে একশো গ্রাম মুসুর ডাল। এখানে কড়াইতে মা পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছে। এবার তার মধ্যে দিয়ে দিয়েছে দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছে হাফ টিস্পুন মতো কালো জিরে। ফোড়নটা মা এখানে হালকা ভাজা ভাজা করে নেবে। এখানে মা নিয়ে নিয়েছে এক আটি পাট শাক, ভালো করে কেটে এবং ধুয়ে নিয়েছে। এবার মা এর মধ্যে দিয়ে দিচ্ছে চার পাঁচ কোয়া রসুন। রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ। এখানে মা একটা মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করেছে। পেঁয়াজ রসুন দুটোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে জল ঝরিয়ে নেওয়া পাট শাক। এবার শাকটাকে নরম করে নেওয়ার অপেক্ষা। এখন মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। দেখো শাকটাও এখন নরম হয়ে গিয়েছে। এবার মা এর মধ্যে দিয়ে দেবে সিদ্ধ করে রাখা ডালটা।
ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। আর এবার ডালের বাটি ধোয়া জলটা মায়ের মধ্যে দিয়ে দিল। হালকা হাতে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে সবটা। আর এবার ভালো করে ফুটিয়ে নেবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ডালটা দেখো ভালো মতো ফুটে উঠেছে। এবার মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছে।
পাট শাকের ডাল।
ব্যাস দেখো তৈরি হয়ে গেছে আমাদের পাট শাকের ডাল। গরম গরম ভাতের সঙ্গে এটা শুধু সার্ভ করবার পালা। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।